হ্যালো বন্ধুরা, welcome my channel. আজকে ভাবলাম রুটি করবো, তারপর দেখি ভাত আছে, তাই বানিয়ে ফেললাম চাউমিন। চাউমিনের জন্য কেটে নিলাম গাজর, পেঁয়াজকলি, ব্রোকলি, মটরশুঁটি। তারপরে দিয়ে দিলাম ঠান্ডা পানি। ঠান্ডা পানি যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো ভালো মতো নেড়ে চেড়ে নেবো। যখন সিদ্ধ হয়ে আসবে এইট্টি পার্সেন্ট তখন দিয়ে দিব নুডলস। যখন সব সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবো। দেখতেই পাচ্ছ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন তাতে দিয়ে দিব একটি ডিম। ডিম দেওয়ার পরে সেটা ভালো করে ভুজিয়ে করে নেব। ভুজিয়া হয়ে আসলে তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিলাম যাতে নুডলসের কালারটা ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম নুডলসের মশলা। নুডলসের মশলা দেওয়ার পরে তাতে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি। আমি একটা টমেটো কুচি দিচ্ছি। তারপর যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব নুডলস। নুডলস দেওয়ার পরে ভালো করে ভাজিয়ে নিব। তারপরে দিয়ে দিব নুডলসের মশলা, দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি সত্যি খেয়ে খুব অসাধারণ লেগেছে আমার কাছে। তোমরা চাইলে বানিয়ে দেখতে পারো, সত্যিই ভালো লেগেছে।